আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর এটা হচ্ছে একটি জালসার প্যান্ডেল। জালসা হচ্ছে কল্যাণ লাইব্রেরীর পরিচালনায় একটি সংশোধনী সভা। তো এখানে বক্তা হিসাবে আসবেন আনোয়ারুল হক ফাইজি সাহেব, চাঁদপুর, ধুলিয়ান। এবং প্যান্ডেল অলরেডি তৈরি হয়ে গেছে। আগামীকাল বৃহস্পতিবার কিন্তু হবে জালসাটা, আগামীকাল বৃহস্পতিবার। প্যান্ডেল তৈরি করছে সব যাতে। প্যান্ডেল তৈরি অলরেডি কমপ্লিট। এখন কালকে কিন্তু জালসা হবে ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা আসবেন। দাওয়াতি, এটা হচ্ছে সভা, দাওয়াতি সভা, এবং এটাতে কোনো আদায়ের জালসা নয়, এটা হচ্ছে তাবলিগি জালসা। তো আপনারা আসবেন, এসে সবাই শুনবেন আশা করছি। আর যারা সাগরদিঘির আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আসবেন, কারণ এটা হচ্ছে জুগোর, সাগরদিঘি থানার অন্তর্গত জুগোর গ্রামে, জুগোর গ্রামের কল্যাণ লাইব্রেরীর পরিচালনায় এই জালসাটি কিন্তু আয়োজন হবে কালকে, কালকে অর্থাৎ কালকে বৃহস্পতিবার, অর্থাৎ 13ই নভেম্বর বৃহস্পতিবার, 13ই নভেম্বর 2025 বৃহস্পতিবার। এই ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন যারা জালসা শুনতে আসতে চায় তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন দেখছে অলরেডি। এটা হচ্ছে জুগোরের জালসা, জুগোর কল্যাণ লাইব্রেরীর পরিচালনায় একটি ধর্মীয় সভা, দাওয়াতি তাবলিগি ধর্মীয় সভা, ঠিক আছে, সাগরদিঘি থানার অন্তর্গত জুগোর গ্রামের কল্যাণ লাইব্রেরীর পরিচালনায় এই জালসাটি। আপনারা আসবেন কালকে, অর্থাৎ আগামী কালকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখানে বক্তা হিসাবে আসছেন সৈবুর সুলেমান সাহেব, সুতি, মুর্শিদাবাদ। তারপরে আনোয়ারুল হক ফাইজি আসছেন বিশেষ অতিথি। আসবেন ইনশাল্লাহ দাওয়াতি সভা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।